আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। প্রিয় ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মোবারকবাদ। আমি চাই আপনারা ভালো থাকেন, যে যে দেশেই থাকেন না কেন, যে কাজই করেন না কেন, আপনারা যেন সবসময় ভালো থাকেন। আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনাই করি, প্রিয় মালিক যেন আমার দেশ এবং প্রবাসের ভাইদেরকে সবসময় সর্বদা ভালো রাখে। তো প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যে ভিডিওতে থাকবে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। আজকে যাকে নিয়ে ভিডিও করব তার নাম হচ্ছে সুমি আক্তার। মেয়েটার গ্রামের বাড়ি হচ্ছে রাজশাহী নওগাঁতে। মেয়েটার বাবা নেই, বাবা মারা গেছে বহু আগে। ওর বাসায় দুজন বোন আছে, ওর মা আছে আর এই মেয়েটা। তো এই মেয়েটা আসলে ভালো মনের একজন মানুষ চায়। ওর বিয়ে হচ্ছে না যৌতুকের জন্য, ভালো মনের একজন মানুষ চায় এবং যদি ভালো মনের একজন মানুষ পায় তাহলে হয়তো মেয়েটার জীবনটা একটু হলেও মধুময় হবে। কেননা একমাত্র যে মানুষগুলো কষ্টে আছে তারাই বোঝে যে আসলে কষ্ট কী জিনিস। যে সমস্ত মেয়েগুলোর বিয়ে হচ্ছে না ওরাই জানে যে আসলে ওদের বয়স দিন দিন বিয়ের বয়স চলে যাচ্ছে, কিন্তু ওদের বিয়ে হচ্ছে না। কেন বিয়ে হচ্ছে না সেটা আপনারা ভালো করে জানেন। তো এই মেয়েগুলো বিয়ে হচ্ছে না, তারাই জানে, তাদের তো একটা মানুষ, তারাও তো একটা মানুষ, তারাও তো চায় যে আসলে প্রত্যেকটা মেয়ে, শুধু এই মেয়েগুলো চায় বিষয়টা এরকম না, প্রত্যেকটা ছেলেও চায়, মেয়েও চায়। একটা ছেলে চায় যে আসলে আমি আমার একটা লাইফ পার্টনার হবে, একটা মেয়ে চায় আমার একটা লাইফ পার্টনার হবে, এবং কি একটা মেয়ের পায়ের পাতা থেকে মাথা পর্যন্ত কিন্তু তার লাইফ পার্টনারের ভালোবাসা চায় এবং ছোঁয়া চায়, আদর চায়, স্নেহ মায়া মমতা চায়। তো দেশের কিংবা প্রবাসের যদি কোনো ভাই থেকে থাকেন, এই মেয়েটাকে বিয়ে করতে পারেন। মেয়েটা এতিম, মেয়েটা এতিম, সেই এতিমের মুখে যদি হাসি তুলে দিতে পারেন, আমি মনে করি যে আসলে আপনি কিছু হলেও সওয়াব পাবেন। তো এই মেয়েটাকে যদি কেউ বিয়ে করে সংসার করতে চান, সংসার করতে পারেন, তবে যৌতুকবিহীন। এবং এই মেয়েটার শর্ত হলো কিন্তু একটা, যে আসলে এই মেয়েটাকে কখনো কষ্ট দিতে পারবেন না, এবং আপনি কষ্ট দেওয়া না দেওয়া সেটা হচ্ছে আল্লাহ তাআলার হায়াত, মৌত, রিজিক, ধন দৌলত, জন্ম, মৃত্যু, বিয়ে, এবং কি সুখ দুঃখ হচ্ছে আল্লাহ তাআলার একটা নিয়ামত। তো আপনি আপনার জায়গা থেকে কখনো কষ্ট দিতে পারবেন না এবং এই মেয়েটাকে রেখে অন্য কোনো মেয়ের দিকে তাকাতে পারবেন না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, এই মেয়েটার শর্ত হলো এটা। এবং কি বিনা যৌতুকে বিয়ে করতে হবে। এবং বিয়ের পরে কোনো ভাই, যে ভাই বিয়ে করবেন, বিয়ের পরে তাকে যৌতুকের টাকার জন্য চাপ সৃষ্টি দিতে পারবেন না, কেননা সেই মেয়েটার কিন্তু আসলে বাবা নেই এবং দুইটা বোন আছে, এই মেয়েটা আছে, মা আছে, তাহলে যৌতুকের টাকা আপনি দিবে কোত্থেকে? তো আপনারা ভিডিওটা একটু খেয়াল করেন, এই সুন্দরী বারো ভাতারিটা কি বলে।
ভিডিওটা একটু খেয়াল করেন ও কি বলে।
সবাই তো টাকা পয়সা চায়, আমি টাকা পয়সা চাই না। আমি চাই সুন্দর একটা মনের মানুষ, যেই মনে শুধু আমাকে ভালোবাসবে, আমিও তাকে ভালোবাসবো। আমি এমন একটা মানুষ চাই আমার জীবনে।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপু আপনার নাম?
সুমি।
আপনার দেশের বাড়ি?
রাজশাহী নওগাঁ।
আপনার পরিবারে কে কে আছে?
পরিবারে আমরা দুই ভাই বোন, আমার মা আছে, বাবা নেই।
আপনার বাবা নাই না?
না।
বাবা কি মারা গেছে?
জি।
প্রিয় দর্শক, এই মুহূর্তে ডিসপ্লেতে যে নাম্বারটি দেখা যাচ্ছে সেই নাম্বারটি হচ্ছে ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। আপনি যদি সুমি আপুর দায়িত্ব নিতে চান কিংবা বিয়ে শাদী করতে চান, অবশ্যই এই নাম্বারটি একটি স্ক্রিনশট মেরে ছবি পাঠিয়ে দেবেন, আমরা তার সাথে যোগাযোগ করাই দিব। আপু নামাজ কালাম পড়া হয়?
জি।
আচ্ছা আপু ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আশা করি এই 12 ভাতারির কথাগুলো আপনারা শুনতে পারছেন। আপনাদের কাছে একটা প্রশ্ন করি, বর্তমান সময়ে আপনি দেখেন বাল্যবিবাহ হয় এবং কি 10 থেকে 15 বছরের মধ্যেই মেয়েদের বিয়ে হয়ে যায়, আর এ বলে নাকি এখন বিয়ে হয় না। ওর বয়সটা একটু খেয়াল করেন, ওর বডি ফিটনেস, ওর চেহারা, ওর মিষ্টি কুমড়া একটু খেয়াল করেন যে মেয়েটা কি বিবাহিত নাকি অবিবাহিত। আপনাদের মাথায় তো আল্লাহ তাআলা জ্ঞান দিছে, মেধা দিছে, আপনারা বুঝতে পারবেন। বর্তমান সময়ে দেখবেন যে আসলে 10 থেকে 15 বছরের মধ্যে কিন্তু মেয়েদের বিয়ে হয়ে যায়, আর এই সমস্ত মেয়েগুলো বলে তারা নাকি অবিবাহিত, তাদের নাকি যৌতুকের জন্য বিয়ে হয় না। দেখেন বর্তমান সময়ে যৌতুকের প্রয়োজন হয় না, 100% থেকে 97% মেয়েদের যৌতুকের প্রয়োজন হয় না, কিছু কিছু মেয়েদের ক্ষেত্রে যৌতুকের প্রয়োজন হয়। আর এই সমস্ত যে মেয়েগুলো, ওদের কাজই হচ্ছে যে আসলে ক্যামেরার সামনে এসে গন্ডা চুক্তি মিথ্যা কথা বলা। এই কথাটা খেয়াল রাখবেন, গন্ডা চুক্তি মিথ্যা কথা বলা। এবং এদের কিন্তু বর্তমানে রানিং হাজবেন্ডও আছে। শুধুমাত্র এই মেয়ে না, একাধিক মেয়ে আছে যারা এই সমস্ত ভিডিওগুলোর সাথে নিজেকে জড়াইছে এবং ক্যামেরার সামনে এসে বলে আমি ভালো মনের একজন মানুষ চাই। ভালো মনের মানুষ বলতে কাকে বোঝায় আপনারা হয়তো জানেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। ভালো মনের মানুষ বলতে ওই লোকটাকেই বোঝায় যেই লোকের কাছ থেকে ওরা সবসময় টাকা পয়সা নিতে পারবে, ওই লোককেই কিন্তু আসলে ভালো মনের মানুষ বোঝায়। আর আমরা যারা ওদের ভিডিও করি বা আমরা যারা ওদের ভিডিওগুলো দেখি, আপনাদের কিন্তু আসলে ভালো মনের মানুষ বলতে বোঝায় না। তার কারণ হচ্ছে আমাদের কাছ থেকে ওরা কখনোই টাকা পয়সা নিতে পারবে না, আমাদের সাথে ওরা চিটিংবাজি করে পারবে না। কারণ আমি তো বুঝি, বিশেষ করে আমি বুঝি এই সমস্ত ভিডিওগুলো যে ধান্দাবাজি, ভুয়া, শুধুমাত্র মানুষদেরকে ব্ল্যাকমেল করে যে টাকা নেওয়ার ধান্দা, এগুলো আমি ভালো করেই বুঝি। এই জন্য ওদের কাছে আমি কখনোই ভালো মনের মানুষ হব না। এবং আমি প্রতিনিয়তই কিন্তু এই সমস্ত 12 ভাতারিদের ভিডিও করি এবং ভিডিও করে আপলোড দিই সোশ্যাল মিডিয়াতে, যাতে মানুষ দেখে একটু হলেও সচেতন হয়, ওদের ফাঁদে যাতে না পড়ে। আমি আপনাদেরকে সচেতন করি, এই সমস্ত মেয়েগুলো থেকে দূরে থাকবেন, কেননা ওরা এতটাই ভয়ঙ্কর, ওদের কথাবার্তা আচার ব্যবহার শুনলে আপনার মনে হবে যে ওরা কাকরাইল মসজিদের ইমাম সাহেব, কিন্তু ওদের ব্যবহার শুনলে মনে হবে যে আসলে ওরা মনে হয় যে আসলে কি বলে গালির যে খারাপ যে কথাগুলো, সে কথার ডিগ্রি নিয়ে তারপরে ক্যামেরার সামনে আসছে।
আর ইউটিউব যে দালালটা আছে ক্যামেরার পিছনে থেকে শিখিয়ে দেয় বা বলে যে আপু আপনার নাম কি, আপু আপনার গ্রামের বাড়ি কই, ওই শালারা যদি আপনারা কোথাও পান, যদিও পাবেন না, কেননা ওরা কখনোই ক্যামেরার সামনে আসে না। ওদের উদ্দেশ্য যদি ভালো হইতো তাহলে সবসময় ক্যামেরার সামনে আসতো, ক্যামেরার সামনে আইসাই কথা বলে। এই সমস্ত যে ইউটিউবারগুলো, ওরা হচ্ছে একটা কুলাঙ্গার। ওদের জন্ম পরিচয় ঠিক আছে কিনা আমার সন্দেহ আছে। যদি জন্ম পরিচয় ঠিক থাকতো তাহলে একজন মানুষ হতো। আর প্রকৃত মানুষ কখনো অন্যের টাকা কিভাবে তার নিজের পকেটে আনতে হয়, কিভাবে ধান্দাবাজি করতে হয়, কিভাবে চিটিংবাজি করতে হয় মানুষকে শিখাইতো না। ভালো মানুষ এগুলো শিখায় না, এগুলোর কাছে দাঁড়াও যায় না। যেহেতু এই সমস্ত ক্যামেরার পিছনে যে ইউটিউবার বাটপারগুলো থাকে, ওদের কাজই হচ্ছে মেয়ে দিয়ে ব্যবসা করা। ওদের কাজই হচ্ছে যে আসলে স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া থাকে, এই নাম্বারগুলো বিশেষ করে যে ইউটিউবার দালাল থাকে ওই শালাদের। এই ইউটিউবারগুলো বলে যে আসলে আপু আপনার সাথে যোগাযোগ করার সিস্টেম কি, তখন এই মেয়েগুলো বলে যে আসলে আপনাদের সাথে যোগাযোগ করলেই আমাকে পেয়ে যাবে। আর স্ক্রিন থেকে আপনারা যখন নাম্বার নেবেন, নাম্বার নিয়ে যখন ফোন দিবেন, তখন কিন্তু এই শালারা বলে যে এই মেয়েটা তো আসলে ওর বাড়ি তো হচ্ছে অন্য জায়গায়, তো এই আপুটার সাথে যদি আপনাকে যোগাযোগ করিয়ে দিব, তবে এই আপুটাকে আমাদের অফিসে আনতে হলে আমাদেরকে কিছু খরচ বহন দিতে হবে। এই শালারা বলে, ক্যামেরার পিছনে যে ইউটিউবার দালালগুলো থাকে ওই শালারা বলে যে আমাদেরকে কিছু খরচ বহন দিতে হবে। যদি আপনি খরচ বহন দিতে রাজি হন তাহলে আপনার সাথে এতটা ভালো ব্যবহার করবে, মনে হয় যে কোনো একটা মসজিদের ইমাম সাহেব পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে রোজা রাখে, মিথ্যা কথা জিন্দিগিতে বলে না। কিন্তু যদি আপনি টাকা দিতে রাজি না হন তাহলেই বোঝা যায় ওদের ব্যবহার কতটা খারাপ ও কি কি কত প্রকার খারাপ ব্যবহার আছে ওরা ভালো করেই জানে। তো যাই হোক, এই ভিডিওটি আসলে কাউকে উদ্দেশ্য করে বানানো হয়নি, শুধুমাত্র সতর্কমূলক ভিডিও। প্লিজ কেউ খারাপ মন্তব্য করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন। এমনও হতে পারে আপনার একটা শেয়ার আরেকটা মানুষ দেখে একটু হলেও সচেতন হবে। আমি মানুষদেরকে সবসময় ভালোবাসি। আমার যে দর্শক ভাইয়েরা আছেন আপনাদের কাছে বিশেষ করে অনুরোধ করছি, হাত জোর করে অনুরোধ করি, এই সমস্ত বারো ভাতারি মেয়েদের যে ভিডিওগুলো এগুলো থেকে দূরে থাকবেন। ওরা তো মেয়ে না, ওরা কালনাগিনী, ওরা মানুষদেরকে ধ্বংস করতে ভালোবাসে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য সব।